নেশার জন্য টাকা লাগত ছেলের, সে টাকা না দেওয়ায় হামলার শিকার হন বাবা মা। এরপর যা ঘটেছে তা আসলেই যেন সিনেমার দৃশ্য। ছেলেকে পিটিয়ে হত্যা করে থানায় এসে আত্মসমর্পণ করলেন বাবা মা। উনত্রিশ জুলাই দুপুরে বরিশালের বাকেরগঞ্জ পৌরসভার ভরপাশা এলাকায় এ ঘটনা ঘটেছে জানায় পুলিশ। মৃত হাসান গাজী বাকেরগঞ্জ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ড ভরপাশা এলাকার জাফর গাজীর ছেলে এবং স্থানীয় একটি কলেজের ইন্টার দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। নিহতের স্বজনরা জানান, দুই কন্যা ও এক ছেলের অভিভাবক জাফর ও নাজমা দম্পতি। দুই কন্যার বিয়ে হয়েছে, একমাত্র ছেলেকে নিয়েই থাকতেন তারা। ছেলে হাসান ছিলেন মাদকাসক্ত। নেশার টাকার জন্য বাবা মাকে প্রায়ই মারধর করত সে। উনত্রিশ জুলাই দুপুরে পাঁচ হাজার টাকার জন্য ঘরে ভাঙচুর করে বাবাকে মারধর শুরু করে। এ সময় তাকে রক্ষা করতে স্ত্রী নাজমা এগিয়ে গেলে তাকেও মারধর শুরু করে। তখন একটি পাইপ দিয়ে হাসানের মাথা ও ঘাড়ে পেটানো হলে ঘটনাস্থলেই হাসান মারা যায়। পরে স্বামী স্ত্রী দুজন থানায় উপস্থিত হন। পুলিশ জানায়, বিকেল চারটার দিকে জাফর গাজী ও তার স্ত্রী নাজমা বেগম থানায় এসে জানান, তারা দুজনে মিলে পুত্রকে পিটিয়ে হত্যা করেছে। তাদের এ বক্তব্য শুনে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে লাশ উদ্ধার করে বাকেরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক হাসানকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ।